নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকীকে সাড়ে এগারো বছর আগে নির্যাতন করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। র্যাবের তদন্তে ঘাতক ওসমান পরিবার চিহ্নিত হলেও গ্রেপ্তার করা হয়নি। সাড়ে দশ বছরেও আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়নি। উল্টো ত্বকী হত্যার বিচার চাওয়ায় সংস্কৃতি কর্মীদের উপর হামলা, মামলা ও নির্যাতন চালিয়েছে ওসমান পরিবার। শুক্রবার বিকেলে নগরের চাষাড়ায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে ত্বকী হত্যা ও বিচারহীনতার সাড়ে এগারো বছর উপলক্ষে আয়োজিত সমাবেশে বক্তারা একথা বলেন। ত্বকী হত্যার সাড়ে এগারো বছর উপলক্ষে তিন দিনের কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করে সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চ। সমাবেশে বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মদদে ওসমান পরিবার নারায়ণগঞ্জে খুন, চাঁদাবাজি, সন্ত্রাসের রাজত্ব কায়েম করছিল। শেখ হাসিনা দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারও নারায়ণগঞ্জ ছেড়ে পালিয়ে গেছে। অবিলম্বে ত্বকীর হত্যার নির্দেশদাতা শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান সহ জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। ত্বকী হত্যার পর থেকে সাড়ে এগারো বছর ধরে সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চ ও নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে আসছে। হত্যার বিচারের দাবিতে টানা সাড়ে এগারো বছর কর্মসূচি পালন দেশে বিরল ঘটনা বলেও উল্লেখ করেন বক্তারা। নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সাবেক সভাপতি প্রদীপ ঘোষের সঞ্চালনায় বক্তব্য দেন সংগঠনের আহ্বায়ক ও নিহত ত্বকীর বাবা সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রব্বি, খেলাঘর কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি রথিন চক্রবর্তী, দৈনিক খবরের পাতার সম্পাদক মাহবুবুর রহমান, ন্যাপের জেলা সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, সিপিবি সভাপতি হাফিজুল ইসলাম, বাসদ জেলার সমন্বয়ক নিখিল দাস, নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সভাপতি জিয়াউল ইসলাম, ওয়ার্কার্স পার্টির জেলার সাধারণ সম্পাদক হিমাংশু সাহা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জেলার সভাপতি মাহমুদ হোসেন, গণসংহতি আন্দোলনের জেলার সমন্বয়ক তরিকুল সুজন প্রমুখ। সমাবেশে রাফিউর রব্বি বলেন, গডফাদার মাফিয়া চক্র ওসমান পরিবারের মদতদাতা শক্তি হচ্ছে সরকার, প্রশাসন, পুলিশ। তাদের পেছন থেকে যখন সরকার, প্রশাসন, পুলিশ সরেছে তখন তারা পালিয়েছে। এই মদতদাতা শক্তি না থাকলে নারায়ণগঞ্জের মানুষ লাঠি নিয়ে পিটিয়ে তাদের হত্যা করবেন। তিনি অভিযোগ করেন, ওসমান পরিবার পনেরো বছরে চাঁদাবাজি, লুটপাট সহ ডজনেরও বেশি মানুষকে হত্যা করেছে। ওসমান পরিবারের মাদক, খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ সব অপকর্ম নারায়ণগঞ্জবাসী জানে, প্রশাসন জানে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানতেন। তারপরও তারা এই ওসমান পরিবারকে পাহারা দিত। ছাত্র জনতার আন্দোলনে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে উল্লেখ করে রাফিউর রাব্বি বলেন, নতুন বাংলাদেশ, নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আপনারা ত্বকী হত্যার বিচার করুন। একই সঙ্গে সাংবাদিক দম্পতি সাগর রুনি, তনু, চঞ্চল, আশিক, মিঠু, ভুল সাহা সহ নারায়ণগঞ্জে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। দুই হাজার তেরো সালের ছয় মার্চ নারায়ণগঞ্জ নগরের শায়েস্তা খান রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হয় কিশোর তানভীর মোহাম্মদ ত্বকী। পরে আট মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখার খাল থেকে ত্বকীর লাশ উদ্ধার করে পুলিশ।